আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে এমন একটি আমল নিয়ে হাজির হয়েছি যে আমলটি যদি আপনারা নিয়মিত চল্লিশ দিন করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কসম করে বলছি, আপনি ধনী হতে পারবেন, টাকা পয়সার কোনো অভাব হবে না, আপনার যত ঋণ আছে পরিশোধ করতে পারবেন এবং আপনার পরিবার পরিজনকে আপনি সুখে স্বাচ্ছন্দ্যে রাখতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, এই আমলটি আপনাকে লাগাতার চল্লিশ দিন করতে হবে এবং নিয়ম মেনে তারপরে এই আমলটি করতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, যে ব্যক্তি অল্প উপার্জনশীল বা ঋণগ্রস্ত হওয়ার ফলে অত্যন্ত দুর্দশায় পড়ে কিংবা চাকরি না হওয়ার জন্য পরিবারবর্গ প্রতিপালনে অসমর্থ হয়, এরূপ একদিনের জন্য বন্দনা করে ক্রমাগত চল্লিশ দিন পর্যন্ত এশার নামাজের পর অজুর সাথে কাবামুখী হয়ে একা একা চক্ষু বন্ধ করে চারশত বার এই দোয়াটি পাঠ করলে নির্দিষ্ট সময়ে যেন কোনো ব্যতিক্রম না করে, ব্যতিক্রম হলে যেন দিনের বেলা এটা আবার পূর্ণ করে, উদ্দেশ্য পূর্ণ হওয়ার পরও সর্বদা পড়তে থাকে, তাতে আল্লাহর ইচ্ছায় নির্ভাবনায় থাকবে এবং জীবিকা অর্জনের অনুসন্ধানে কখনো মাথা ঘামাতে হবে না। আমলকারী অত্যন্ত সম্পদশালী হবে। এটি পরীক্ষিত আমল। এজন্য আমি আপনাদেরকে এই আমলটি বলে দিচ্ছি। এই দোয়াটি যদি আপনি নিয়মিত রেগুলার সুন্দরভাবে করতে পারেন, ইনশাআল্লাহ কথা দিচ্ছি আপনার কোনো ধরনের অভাব থাকবে না, ঋণ থাকবে না, আপনি খুবই সম্পদশালী হতে পারবেন। সেই দোয়াটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি মিন জামি'i হুরসি ওয়া যুলমি ওয়া ইসরাফি আলা নাফসি ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক শ্রোতা, এই দোয়াটি আমি সুন্দর করে স্ক্রিনের মধ্যে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে শিখতে পারবেন এবং আমি এটির উচ্চারণ সহকারেও দিয়েছি। আমি আবারও আপনাদেরকে বলছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি মিন জামি'i হুরসি ওয়া যুলমি ওয়া ইসরাফি আলা নাফসি ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি একেবারে সংক্ষিপ্ত এবং খুবই সহজ ভাষায় উচ্চারণ সহকারে আমি দিয়েছি, আপনারা ইনশাআল্লাহ একটু চেষ্টা করলে শিখতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা স্ক্রিনের মধ্যে এটা লক্ষ্য করুন। আমি আরও কয়েকবার আপনাদেরকে নিয়ে এটি হাতে কলমে শেখানোর চেষ্টা করছি, আপনারা একটু চেষ্টা করুন, ইনশাআল্লাহ হয়ে যাবে। তাহলে চলুন আমরা আবারও চেষ্টা করে দেখি।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি মিন জামি'i হুরসি ওয়া যুলমি ওয়া ইসরাফি আলা নাফসি ওয়া আতুবু ইলাইহি। আপনারা লক্ষ্য করে দেখুন, আমি আবারও বলছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। উচ্চারণটা একটু লক্ষ্য করেন, উচ্চারণ যারা আরবি জানেন না তারা বাংলা উচ্চারণটা একটু লক্ষ্য করেন ইনশাল্লাহ। আপনারা যদি পড়তে কষ্ট হয় স্কিপ করে সামনের দিকে নিয়ে আবার আপনারা চেষ্টা করুন, ইনশাল্লাহ দেখবেন হয়ে যাবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি মিন জামি'i হুরসি ওয়া যুলমি ওয়া ইসরাফি আলা নাফসি ওয়া আতুবু ইলাইহি। তো প্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এবং উচ্চারণটা সুন্দর করে দেখেন, ইনশাআল্লাহ আপনাদের উপর ভরসা আছে, আপনারা অবশ্যই অবশ্যই শিখতে পারবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।